এক হাজার টাকা। আজকে আমাদের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের চিকিৎসা ভাতা সরকারি নিয়মে দেওয়ার জন্য এবং বাড়ি ভাড়া মূল স্কেলের পার্সেন্টেজ আকারে দেওয়ার জন্য, যার কারণে আমরা দেশের সকল প্রান্ত থেকে শিক্ষক শিক্ষিকা, অধ্যক্ষ, প্রধান শিক্ষক সবাই আসছি আমাদের দাবি দেওয়া মাননীয় সরকার প্রধানের কাছে তুলে ধরার জন্য। এবং এর সঙ্গে আরেকটা কথা, আমাদের উৎসব ভাতা টোয়েন্টি ফাইভ ছিল, এখন ফিফটি হয়েছে, কিন্তু এই যেটা বর্তমান যুগ হিসেবে খুবই নগণ্য। সরকারিদের দেওয়া হয় মূল স্কেলের শতভাগ, কিন্তু আমরা পাই ফিফটি পার্সেন্ট। মানে সরকারি চাকরিজীবীদের বোনাস শতভাগের দরকার আছে, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ বোনাসের মনে হয় প্রয়োজন নেই। তাই মনে হয় সরকার আমাদের প্রতি কর্ণপাত করছে না। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য আসছি। সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মধ্যে সকল প্রকার বৈষম্য যেন দূর করা হয়, এটাই ছিল আজকের সমাবেশের মূল দাবি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন, আজকে বাংলাদেশ ঢাকা সচিবালয়ের সামনে যেই সমাবেশ ও সচিবালয়ের সম্মুখে পদযাত্রা করেছেন শিক্ষকরা বাংলাদেশের, তারা চেয়েছেন সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও শান্তি বিনোদন ভাতা প্রদান এবং সর্বজনীয় বদলি চালু সহ এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা জাতীয়করণের দাবিতে কিন্তু আজকে শিক্ষক সমাবেশ ও সচিবালয়ের সম্মুখে পদযাত্রা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে কিন্তু তাদেরকে তাদের যে ভারী ভাতা এবং মেডিকেল ভাতা, বিনোদন ভাতা এবং সর্বজনীয় বদলি চালু সহ এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা কারিগরি শিক্ষা জাতীয়করণের দাবিতে কিন্তু আজকে যেই সচিবালয় সম্মুখে পদযাত্রা করেছেন।
চিকিৎসা না এক হাজার টাকা বারোশো টাকা না নিয়ে একটা রুগী হাত লাগায়, রুগী দেখেন না, তারপরে তারও মেডিকেল পরীক্ষা দেন। একটা ডাক্তার শুধু ভিজিট দেওয়া রুগী দেখেন না, তাকে ভিজিট দেওয়ার রুগী দেখার পরে আঠারোটা বিশটা আপনার ই দেয়, টেস্ট দেয়। সেই আমরা বাড়ি ডাক্তারের ভিজিটই দিতে পারি না, তাহলে আমরা টেস্টে টাকা দিব থেকে? তাহলে আমাদের শিক্ষকগুলা চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করে যাচ্ছে, অকাল মৃত্যু। সেই জন্য আমাদের শিক্ষা উপদেষ্টার কাছে জোরালো দাবি যে আমাদের এই বৈষম্য দূর করেন, আমাদেরকে সসম্মানে এবং লজ্জাস্কর থেকে বঞ্চিত করে আমাদের যেমন আমরা শিক্ষার কারিগর এবং মেরুদণ্ড, আমরা যেন সোজা হয়ে দাঁড়িয়ে থাকে এই বাংলাদেশে মাথা উঁচু করে বলতে পারি যে আমরা শিক্ষা জাতির মেরুদণ্ড। এবং এই শিক্ষা জাতীয়করণ করার জন্য শিক্ষা উপদেষ্টা আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করছে, আমাদেরকে জাতীয়করণ করে দিয়ে আমাদেরকে আজকে রাজপথ থেকে মুক্ত করার জন্য যা যা শিক্ষা প্রতিষ্ঠানে যা যেতে চাই আমরা, সেজন্য আমাদের শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে আমরা করজোড়ে আবেদন জানাচ্ছি শিক্ষা উপদেষ্টাকে এবং সচিবালয় উপদেষ্টাদের, যেন আমাদের এই আশা বঞ্চিত না করে আশা স্বরূপ দিয়ে আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে শিক্ষা দান করার সুযোগটা সৃষ্টি করে দেন। আমরা যেন হাসি মুখে, পেটে ভাত না থাকলে শিক্ষা মুখ দিয়ে উচ্চারিত হয় না, তাই আমাদের পেটে ভাত জুগাইয়ে আমাদের শিক্ষা সুশিক্ষায় শিক্ষিত স্টুডেন্টদের শিক্ষিত করার জন্য আনন্দময় পরিবেশে সৃষ্টি করে দেন, এই বলে আমি আমাদের বক্তব্য করতে যাচ্ছি।
আচ্ছা, আপনার কাছে আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাচ্ছি, যদি হচ্ছে আপনাদের যে যৌক্তিক দাবি, এই দাবি যদি সরকার মেনে না নেয়, পরবর্তী পদক্ষেপ আপনাদের কি থাকবে?
আমরা আবার সেই রাজপথে আমরা এই প্রেস ক্লাবের সামনে আবার আন্দোলন করব আমাদের নেতৃবৃন্দের নেতৃবৃন্দের নির্দেশে।
সে অনুযায়ী আমরা
আমরা আমাদের নেতৃবৃন্দের উপরে ভরসা এবং আশা, তারা আমাদের দিকে তাকিয়ে তারা এই আন্দোলনটা আবার শুরু করবেন।
আমাদের দাবি দেওয়া যদি না মানে আমরা আবার রাজপথে আসবো।
আমাদের দাবি যে পর্যন্ত মেনে না নেবে পর্যন্ত আমরা আবার আন্দোলন করব, কারণ আমাদেরকে রাজপথে যাইতে হবে।
বলছিলাম যে আপনাদের এই নেতৃত্ব দিচ্ছে, আপনাদেরকে নেতৃত্ব দিচ্ছে
হ্যাঁ, আমাদের জেলাভিত্তিক যে নেতৃবৃন্দ নেত্রী আছে তারাই আমাদেরকে এই নেতৃত্ব দিয়েছেন, তাদের নেতৃত্বে আমরা আজকে এই প্রেস ক্লাবের সামনে আসছি, আন্দোলন করতেছি এবং সমাবেশ সৃষ্টি করেছি।
বসে ইউনুস সাহেব আছে, এ আমাদের দাবি দেওয়া মানুষ, আমাদের দাবি দেওয়া আছে, আমাদের দাবি দেওয়া মান্য গেলে আমরা যা যা ঘরে ফিরে যাবো।
হুম,
আর যদি না হয় তবে আমরা প্রজন্ম আবার আমরা দাবি আবার আবার আসবো,
হ্যাঁ
পুনরায় আবার কর্মসূচি ঘোষণা করা
ঘোষণা করা হবে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
কেউ কথা বললে কথা বলেন,
বলেন আর কি বলেন, আর কি বলেন, বলেন বলেন আর কি বলবো, বলেন বলেন।
আর একজন বলেন, কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
আমি আছি বাউফল উপজেলা বাউফল পটুয়াখালী থেকে। আমি পেশায় একজন শিক্ষক। আমার চাকরির বয়স এই সাতাইশ বছর, অথচ আমার বেতন বত্রিশ হাজার টাকা। অথচ আমার সমসাময়িক যারা সরকারি চাকরিতে আছে তাদের বেতন ষাট হাজার টাকার উপর। কেন এই বৈষম্য? একই শ্রেণীতে আমরা একই বই পড়াচ্ছি, একই শিক্ষক, একই আমাদের ডিগ্রি, একই আমাদের একাডেমিক কোয়ালিফিকেশন, অথচ আমাদের বেতনের অনেক বৈষম্য। আমরা বাড়ি ভাড়া পাই এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাই পাঁচশো টাকা। এ বৈষম্য আর মেনে নেওয়া যায় না। একই দেশ, একই বাংলাদেশে আমরা চাকরিরত আছি। সেক্ষেত্রে আমাদের আবেদন মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা তাদের সমন্বয় করে অনতিবিলম্বে আমাদের শিক্ষা ব্যবস্থা, মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করবে এবং আমাদের এই বৈষম্য দূরীকরণ করবে। আমরা সময় নিয়েছি, আমাদের নেতৃবৃন্দ দেখা করেছে। প্রয়োজনে আমাদের দাবি দেওয়া মেনে না হলে মেনে নেওয়া না হলে আমরা আবার পরবর্তীতে কর্মসূচির ঘোষণা করে আমরা এখানে জড়ো হব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলেন বলেন।
এমন একটা পেশা হিসাবে সবার সামনে তুলে ধরতে হবে যাতে আমাদের বলতে হবে না, তারা উৎসাহিত হয়ে এই পেশায় এসে যোগদান করবে। ধন্যবাদ।
আপা একটু এক মিনিট, আমি একটা আলাদা ভিডিও নেব, কথা নেব। হ্যাঁ, একটু একটু কেউ একটু ধরবেন দয়া করে। হ্যাঁ, ওটা যেখানে কেন না থাকে, অনেক দূর থেকে আসে। জি, আপনাদের আজকে কি মানে দাবিতে এসেছিলেন, কি পেলেন?
আমাদেরকে মাননীয় শিক্ষা উপদেষ্টা, সাবেক যে মাননীয় শিক্ষা উপদেষ্টা ছিলেন, তিনি আমাদেরকে অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের মেডিকেল ভাতা, আমাদের বাড়ি ভাড়া এগুলো বাড়ানো হবে। তো এই এরই উদ্দেশ্যে আমরা আগামী বাজেটের কথা আমাদেরকে তারা প্রতিশ্রুতি দিয়েছিল। তো বাজেট ঘোষণার পরে যে টাকাটা বরাদ্দ হয়েছে সেখানে আমাদের বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা ভাতা, সেগুলোর কোনো কিছুই তারা রাখেনি। সেজন্য আবারও আমাদের শিক্ষকদের রাজপথে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। কিন্তু কিছুদিন পরপরই এই যে প্ররোচনা আমাদের সাথে, এই যে প্রতারণা, এর জবাবদিহি আমরা চাই। কেন আজকে আমরা শিক্ষার জাতির কারিগর হয়ে আজকে কেন আমরা রাস্তায় দাঁড়াবো? কেন আমাদের অধিকার এভাবে চাইতে হবে? কেন দশটা মানুষ জানতে পারবে যে একটা শিক্ষকের বেতন কত, তারা কিভাবে কষ্টে জীবনযাপন করছে? আমার সারা জীবনের অর্জিত টাকা দশ পার্সেন্ট কর্তন নিয়ে আজকে একজন লুটপাট করে চলে গেল, সেটারও কোনো ধরনের প্রতিবাদ হলো না। আমি জানতে চাই কেন এই ধরনের প্রতারণা, প্ররোচনা এই শিক্ষকের সাথে হচ্ছে? আজকে যে শিক্ষককে সকলের সামনে আমরা তুলে ধরবো যে এটা একটা মহান পেশা, কিন্তু কোথায় সেই মহান পেশা? আজকে আমাকে লাঠি দিয়ে পেটানো হচ্ছে। আমার সন্তানরা, সন্তান সম যাদেরকে আমরা মানুষ করেছি, তারা আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছে। কেন? আজকে আমরা এটার জবাব চাই। আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে এসেছি। আমি অনেক দূর থেকে এসেছি, ছাতক সুনামগঞ্জ থেকে। আমি আমার পরিবার নিয়ে ওইখানে থাকি, কিন্তু অত্যন্ত কষ্টে জীবনযাপন করি। আমি নিজের চোখে দেখেছি প্রত্যন্ত স্কুলগুলোতে যেখানে দুর্গম পথ, শিক্ষকরা যেতে পারে না। আজকে সেই শিক্ষকতার যদি মান ভালো হতো, তাদের জীবনযাপন যদি মান ভালো হতো, জীবন মানের সেই গ্যারান্টি থাকতো, তাহলে তারা আজকে এই মহান পেশাকে মহান মনে করে এই পেশায় আসতো। তার এই প্রত্যেকটা স্কুলগুলোতে আজকে এখনো চোখে যদি আপনারা দেখতে পান যে শিক্ষক শূন্যতা আছে। পাঁচটা পাঁচটা ছয়টা স্কুল দিয়ে এত বড় প্যাটার্ন, যেখানে আঠারো জন শিক্ষকের প্যাটার্ন আমাদের হাই স্কুল লেভেলে, সেখানে পাঁচজন শিক্ষক কিভাবে একটা স্কুল চালায়? আজকে যদি এই মহান পেশায় জীবন মান আমাদের ভালো হতো, তাহলে তো আমরা অবশ্যই উৎসাহ নিয়ে এই পেশায় আসতাম। কিন্তু আজকে দুই পা এগুলি আমরা তিন পা পিছিয়ে আসি এই শিক্ষকতা পেশার জন্য। কিসের জন্য আজকে আমাদের এই গ্লানি, এই বৈষম্য? আমাদের তিপ্পান্ন বছর হয়েছে এই স্বাধীনতার, কিন্তু আমরা এখনো পিছনে পড়ে আছি। তাহলে তো আমাদের উপনিবেশবাদী ভালো ছিল, আমরা অন্যদের পাকিস্তানের আন্ডারে চলে যেতাম, সেটাও ভালো ছিল। নিজের মনকে আমরা বুঝ দিতে পারতাম যে না, আমরা অন্যের।
আমি আসছি ছাতক সুনামগঞ্জ, আমার প্রতিষ্ঠানের নাম পালপুর উচ্চ বিদ্যালয় এন্ড কলেজ। আমার আমি সহকারী শিক্ষক বাংলা ফারজানা আছি।
খুব সুন্দর কথা বলছেন।
কিছু আশ্বাস নাকি দিচ্ছে?
তারা আপনাদের সময় কি করেছে আপনার নাম সব বলবেন, তখন আপনারা কেমন ছিলেন আর বর্তমান সরকারের আমলে আপনারা কি আশ্বস্ত বা কতটুকু আশাবাদী ততটুকু বলবেন, এই বিষয়ে আমি একটু জানতে চাই আপনার কাছে। তাদের নাম সব বলবেন।
আমাদের গত ষোলো বছরে যে সরকার ছিল আওয়ামী লীগ সরকারের, সেই সরকার ডক্টর দীপুমণি, উনি আমাদের যে শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন নতুন কারিকুলামের, আমি এটা সত্যিভাবে মনে প্রাণে আমি এটাকে সাধুবাদ জানিয়েছিলাম, কারণ কারিকুলামের যে পদ্ধতিটা সেটা সুন্দর ছিল, হাতে কলমে অনেকটা আমাদের ইউরোপ যে দেশগুলো সেগুলোর মতোই ছিল, কিন্তু আমাদের যে উপকরণ, সেই কারিকুলামের যে সহপাঠ্যক্রমিক হিসেবে যে উপকরণের দরকার ছিল সেটা কিন্তু তারা দিতে পারেনি, সরকার আমাদেরকে দিতে পারেনি। তো এই উপকরণ ছাড়া এরকম একটা উন্নত বিশ্বের শিক্ষা ব্যবস্থা হঠাৎ করে উনি দিয়ে দিয়েছেন, এটা আমরা অনেক শিক্ষকরা হিমশিম খেয়েছি এবং আমরা অনেক শিক্ষকরা যে ট্রেনিং হয়েছে সেগুলো আসলে বলতে গেলে একটু হাস্যকর। তো আমি যাই বলি না কেন যে দীপুমণি আমাদেরকে কিছুই দেয়নি। আমরা অনেক আন্দোলন করেছি, অনেক রক্ত ঝরেছে অনেক শিক্ষকের, অনেক শিক্ষক মারাও গিয়েছে, কিন্তু সেগুলোর কোনো প্রতিবাদ হয়নি, কেউ কোনো কথা বলেনি আমাদের পক্ষ নিয়ে। তো আমাদের মনে একটাই কষ্ট যে যাদের সন্তানকে মানুষ করে আজকে আমরা মন্ত্রী এমপি বানাচ্ছি, আমরা তৈরি করছি, তারাও কিন্তু এই প্রতিবাদ করেনি যে শিক্ষককে কেন রাস্তায় পেটাচ্ছে, শিক্ষককে কেন আজকে রক্তাক্ত হতে হচ্ছে। তো তারপরে তো উনি এই দায়িত্ব দিয়ে দিলেন প্রতিমন্ত্রী নফেলের কাছে। তো উনি কিন্তু এসে আমাদেরকে অনেক ভালো ভালো কথা বলেছেন। আমরা আশার আলো দেখেছিলাম অন্ধকারে যে এই বুঝি আমাদের কপালে কিছু ভালো কিছু হবে, এই বুঝি শিক্ষকরা কিছু পাবে। তো আসলে পাওয়া বা দেওয়া সেটা বড় কথা না, আমি শুধু সম্মানটুকু চাই। আমি পাওয়া, আমি চাচ্ছি না যে আমাকে এমন একটা লাক্সারিয়াস লাইফ দেন যে আমি গাড়ি চড়ে স্কুলে যাব, আমি তো সেই চাওয়া চাচ্ছি না। আমি আমার সুন্দরভাবে সচ্ছল হয়ে আমার পরিবারকে নিয়ে বেঁচে থাকতে চাচ্ছি এবং এই পেশাটাকে যেন সকলে একটা উৎসাহিত পেশা এবং মহান একটা পেশা হিসেবে নেয় এবং এই পেশার প্রতি যেন সকলে মনোযোগ, আগ্রহ সৃষ্টি হয়, আমরা চাচ্ছি সেখান থেকে উত্তরণ হয়ে আসতে। তো আমাদের যে বিগত বছরের যে শিক্ষামন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, তারা সকলেই শুধু আশ্বাসই দিয়ে গেছেন। এগুলো আমরা দুঃখ ভারাক্রান্ত মনে আজকে বলতে চাচ্ছি যে এই আশাটুকু নিয়ে আমরা আর বারবার উঠে দাঁড়াতে পারছি না। ওনারা বারবার আমাদের শির দ্বারা ভেঙে দিচ্ছেন। তো আমরা চাই যে যে সরকারই আসুক না কেন, আমরা শুধু চাই আমাদের যৌক্তিক দাবিগুলো, আমাদের ন্যায্য অধিকারটুকু দেওয়ার জন্য।
এই বৈষম্যের জন্য পাঁচই আগস্টের যে আন্দোলনে সরকার পতন হয়েছে, পাঁচই আগস্টের পর আপনাদের সঙ্গে কোনো বৈষম্য হয়েছে কিনা একটু স্পষ্ট বলবেন।
পাঁচই আগস্টের পরে সত্যি কথা বলতে বৈষম্য না হলে আজকে আমি এখানে দাঁড়িয়ে কেন? আপনাকে এটা আমার প্রশ্ন, এটা আপনাকে আমার প্রশ্ন রইল যে যদি বৈষম্য নাই হতো, যদি বৈষম্য নাই থাকতো, আজকে আবার কেন আমরা রাজপথে? অবশ্যই বৈষম্য। তাহলে আমি কোন সরকারের কথা বলবো বলবো বলেন তো? আমি চাই যে সরকারই হোক না কেন, সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ সকলেই যেন বুঝতে পারে যে এই এরা শিক্ষক, এদেরকে সম্মান করতে হবে। এই এই সম্মানটুকু শুধু আমরা চাই, আমাদের সুন্দর একটা জীবন চাই। আমি আমার দেখেন কষ্টে অর্জিত টাকা, আমার সন্তান, আমার স্বামী, আমার পরিবারের কেউ এটা মানে পাচ্ছে না, কিন্তু আমি বৃদ্ধ বয়সে আমার যে টাকাটা সেটা পর্যন্ত আমি পাই না। কত স্যান্ডেল ক্ষয় হয়ে যাচ্ছে, কত শিক্ষকের জীবন চলে যাচ্ছে, তারপরেও কোনো ধরনের কোনো আক্ষেপ নাই, কারো কোনো প্রতিবাদ নাই। কেন? এই আমলারা কি আমরা তৈরি করি নাই? আমরা তৈরি করছি আমলাদেরকে। কোন শিক্ষকের কাছ থেকে তারা পড়াশোনা করে আসছে যে তারা সেই সুশিক্ষাই পায় নাই? আমি সেই সুশিক্ষা চাই, আমি আমার অধিকার চাই। আজকে আমলা তৈরি করছি, এমপি তৈরি করছি আমি, আমরা শিক্ষক, তাহলে কেন আজকে আমাদের রাস্তায় এসে দাঁড়াতে হবে? আমরা চাই কোন সরকারই যেন, যে সরকারি আসুক, আমাদের শিক্ষা সেক্টরটাকে সবার আগে যেন সংস্কার মুক্ত করে।
আজকে আপনারা দশজনের প্রতিনিধি সচিবালয় গিয়েছিলেন, কি আশ্বাস দিয়েছেন আপনি?
আসলে এই বিষয়ে যদি আপনাকে বলতে চাই, আমার আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি অনেক দূর থেকে এসেছি, বৃষ্টির জন্য আসতে পারি নাই।
আচ্ছা, সব মিলিয়ে আরেকটা বিষয় জানতে চাই, আপনাদের যে দাবি নিয়ে এসেছেন, এই দাবি পূর্ণ না হয় আপনারা কি কি সত্যিকার অর্থ অসুবিধা
দাবি পূর্ণ না হলে
না হয় না হয় কি কি অসুবিধা?
হ্যাঁ আমরা কি কি অসুবিধা, যেমন ধরেন আমি একটা ছাতক যে সুনামগঞ্জের আমি একটা প্রত্যন্ত স্কুলের জব করি, সেখানে যা দেখলাম যে একটা সামান্য ঘর ভাড়া দুই হাজারের নিচে নেই, তাহলে আমার ঘর ভাড়া এক হাজার কিভাবে? এটা প্রত্যন্ত অঞ্চলের কথা বলছি। আর যদি আপনি শহরের দিকে যান সেখানে তো কথাই নাই, দুই হাজার কেন পাঁচ হাজারও আপনি ভালো, মানে একটা ভালো কি বলে যে সমাজে চলার মতো যে একটা অ্যাকোমোডেশন সেটা আপনি পাবেন। তো এখানে কিভাবে এক হাজার টাকা, একটা ডাক্তার দেখাতে গেলে কিভাবে পাঁচশো টাকা হয় মেডিকেল বলেন? আমার হাজবেন্ড সেই দিন এক ডাক্তারকে দেখাইতে গেছে, এক হাজার টাকা ভিজিট, যাই হোক সে অনেক আগে দেখাইছে, এখন বর্তমানে যে ওনার ভিজিট দুই হাজার হয়ে গেছে সে কোনো কারণে জানে না। তো ডাক্তারে কি করছে, সেই পাঁচশো এক হাজার টাকা ভিজিট নেওয়ার পরে বলে না আমার ভিজিট তো দুই হাজার হয়ে গেছে। উনি প্রেসক্রিপশন লিখতেছিলেন, প্রেসক্রিপশন লেখা বন্ধ করে দিতেন টাকার জন্য, যে আপনি দুই হাজার টাকা পে করেন তারপরে আমি প্রেসক্রিপশন লিখব। তাহলে আমি পাঁচশো টাকা দিয়ে কিভাবে চিকিৎসা করব, কিভাবে একটা ডাক্তার দেখাবো? সকলেই তো আর আমাদের মতো মানবিক না যে বেসামরিক হয়েও লাঠি পিঠা খেয়েও তাদের বাচ্চাকে মানুষ করাচ্ছে, ঠিক না?
আচ্ছা, যদি মনে করেন আপনাদের দাবি না পূরণ হয় তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
আমাদের পরবর্তী কর্মসূচি আসলে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন আমরা তাদের কথা মতোই, আমরা তাদের দিক নির্দেশনায় আমরা পরবর্তী পদক্ষেপ নিব।
না, কেউ কেউ বলছেন আমরা আমরা কে কেউ কেউ বলছেন যে আমরা ক্লাস বন্ধ করে দেবো, অনেক কিছু পদক্ষেপ তারা ব্যক্তিগতভাবে নিয়েছে। আপনাদের সেই
না না, এটা অবশ্যই ব্যক্তিগতভাবে না, এটা সার্বজনীন ভাবে এবং দলীয় যারা আছেন, কেন্দ্রীয়ভাবে যারা আছেন তারাই সিদ্ধান্ত দিবেন আমাদেরকে, এবং আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের কর্মসূচি চালিয়ে নিব। ধন্যবাদ আপনাকে।
দরকার আমি সেটেছি।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যেই শিক্ষকের শিক্ষকরা যেই সমাবেশ ও সচিবালয়ের সম্মুখে পদযাত্রা করেছেন, আজকে আপনাদেরকে বিস্তারিত। তো এই মুহূর্তে কিন্তু সমাবেশটি পুরোপুরি শেষ হয়েছে এবং এই মুহূর্তে আমি লাইভটি শেষ করছি। তাই যারা লাইভে সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের একটা কথা না বললে নয়, আমি ইউটিউবে নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, তাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। তো লাইভটি এই মুহূর্তে কিন্তু শেষ করছি। যারা যারা যুক্ত আছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।